আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুক্রবার হলো আমাদের মুসলমানদের জন্য ছোটোখাটো একটি ঈদের দিন বলা যায়। তো সেদিন সবাই চায় যে সপ্তাহের প্রতিদিনের কর্মব্যস্ততার পর যেই একটি দিন ছুটি পায় সেই দিন কিভাবে নিজের ফ্যামিলিকে একটু সময় দেওয়া যায়। কিন্তু আমাদের যেহেতু রবিবারে বন্ধ, শুক্রবার খোলা, তো আমরা চেষ্টা করি যে শুক্রবারে সবার সাথে তাল মিলিয়ে কিছুটা সময় হলেও যাতে আমরা একটু ফ্রি থাকি বা ফ্যামিলিকে সময় দিতে পারি। তো আর যেহেতু আমার একটি ছোট বাবু আছে, আর বাবুদের মেধার বিকাশ হয় একটু বাইরে নিয়ে গেলে বা একটু প্রকৃতির মধ্যে যদি আমরা তাদেরকে মিশতে দেই তাহলে কিন্তু ওদের অনেক বেশি বিকাশ ঘটে। আর চার দেয়ালের মাঝে যদি একটা বাচ্চাকে বড় হতে দেখি তাহলে দেখা যায় যে তাদের অনেক ধরনের বিকাশ থেকে ওরা বাধাগ্রস্ত হয়। তো যাই হোক, আমরা চেষ্টা করি যে বাবুকে নিয়ে যাতে আমরা একটু বাইরে বেরিয়ে আসতে পারি অথবা কোনো একটা ইনডোর গেমের মধ্যে দিয়ে যেতে পারি। এগুলো আমরা সবসময় মা আর বাবা হিসাবে চেষ্টা করি। ঠিক তেমনি বৃহস্পতিবারে তানির বাবা বলল যে আগামীকাল আমরা একটু ঘুরতে যাব, যেহেতু ওর কয়েকজন বাইকার ফ্রেন্ড ঘুরতে যাবে, জাস্ট র্যান্ডমলি ঘুরবে, কোনো উদ্দেশ্য নিয়ে না, গাজীপুরের ভিতরের সাইডে যাবে যে গাজীপুরটা একটু এক্সপ্লোর করার জন্য। গুগলে শুক্রবারের ওয়েদারটা অনেক বেশি ভালো দেখাচ্ছিল, সানি ওয়েদার দেখাচ্ছিল, আবার কিছুটা সময় আবার ক্লাউডি ওয়েদারও দেখাচ্ছিল। ভোর ছয়টা বাজে আমরা রওনা দিলাম গাজীপুরের উদ্দেশ্যে। আর পাঁচটি বাইক গিয়েছিল সর্বমোট, আমরা আর একটি ফ্যামিলি গিয়েছিল, আর বাকিরা সবাই সিঙ্গেল ছিল। তো যেতে যেতে আমরা গিয়েছিলাম গাজীপুরের একদম ভিতরে মাওনা নামক একটি জায়গাতে। মাওনারও ভিতরে গিয়েছিলাম অ্যাকচুয়ালি। আর তারপর গিয়েছিলাম গাজীপুরের শালবনে। বাংলাদেশের অনেক বড় বড় রিসোর্ট আর বেশিরভাগ রিসোর্টই তৈরি হয় গাজীপুরের দিকে। আর এর মূলত প্রধান কারণ আমার কাছে যেটি মনে হয়, কারণ গাজীপুরের দিকে অনেক বেশি গাছগাছালি, এত বেশি সবুজ যে চোখটাই জুড়িয়ে যায়। আমি যত দূর দেখছিলাম তত দূর কিন্তু গাছ আর গাছ। আর যখন রোদটা পড়লো গাছের পাতার উপরে, এত সুন্দর লাগছিল, সুবহানাল্লাহ। পৃথিবী আর বাংলাদেশ আল্লাহ এত সুন্দর করে তৈরি করেছে। আমরা হয়তোবা বলি যে বাংলাদেশে ঘোরার মতো জায়গা নেই, কিন্তু দেখা যাচ্ছে আমাদের আশেপাশেই যে সমস্ত জায়গা আছে সেগুলোই এত সুন্দর, যদি সুন্দরের চোখ দিয়ে দেখি তাহলে সবই সুন্দর। আর গাজীপুরের দিকে এত এত গাছ যে এত রোদের মধ্যেও কিন্তু বাতাসের কমতি নেই, বাতাসের জন্য কিন্তু এই রোদটি গায়ে লাগছিল না। আর এত মিষ্টি রোদ, আমার তো ইচ্ছে করছিল যে এখানে একটি ছোট কুঁড়েঘর বানিয়ে থেকে যাই। তো যাই হোক, আমরা পথিমধ্যে নামলাম। এটি ছিল ইদ্রিস পার্ক। এটির ভিতরে আসলে অনেক সুন্দর ছিল, কিন্তু আমরা অনেক ভিতরে ঢুকতে পারিনি, কারণ এত ঘন বন ছিল যে সবাই ভাবছিল যে ভিতরে হয়তো বা কোনো ছিনতাইকারী অথবা কেউ থাকতে পারে যারা কিনা মানে ক্ষতি করতে পারে আমাদেরকে। তো এই জন্য আর অনেক ভিতরে যাওয়া হয়নি, তবে কিছুটা ভিতরে গিয়েছিলাম।
গাছের ডগায় বাতাসের এই পরিমাণ ঢেউ খেলানো দেখে তানি বাবা বলল, চলো একদিন আমরা এসে এখানে ক্যাম্পেইন করি। কিন্তু কি আর করার, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এইসব শখ পূরণ করতে হয় না। বাচ্চা ইনশাল্লাহ যখন বড় হয়ে যাবে তখন চাইলেই করতে পারবো, আল্লাহ যদি সহায় থাকেন। রোড যখন ফ্রি থাকে আর বাইকের স্পিড যখন থাকে একশো পাঁচ কিংবা একশো দশ, তখন কিন্তু বাইক যে চালায় তার যেমন মজা লাগে, যারা পিছনে বসে থাকে তাদের তার চেয়ে বেশি মজা লাগে। যদিও বা এই ছোটোখাটো রোডের মধ্যে এর চেয়ে বেশি স্পিড তোলা সম্ভব না, তবে মজাই লাগে খুব বেশি স্পিডে বাইক চড়তে। কিন্তু যদিও বা এটি সবার জন্যই খারাপ, কারণ গতি যদি রোধ না করতে পারি অথবা নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেহেতু সবার প্ল্যান ছিল যে সারাদিন বাইরে বাইরে ঘোরাঘুরি করবে, মানে গাজীপুরের দিকে বা গ্রামের দিকে, তো তাই দেখা যাচ্ছিল যে কিছুক্ষণ পর পর প্রায় আধা ঘন্টা অথবা পঁয়তাল্লিশ মিনিট পর পর কিন্তু ওনারা ব্রেক দিচ্ছিলেন। তো ব্রেকের মধ্যে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলছিলাম, আবার ভিডিও করছিলাম, একটু বাতাস ফিল করছিলাম। অ্যাকচুয়ালি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। আর এরপর আমরা একটি বাজারে গেলাম। বাজারের নামটি ছিল
খাটিয়ার বাজার। নামটি আসলে একটু অদ্ভুত টাইপের। তো এই বাজারের পাশেই শ্রীনগরের দিকে একটি কাঁঠাল বাগান ছিল। তো আমরা সবাই কাঁঠাল বাগানে নেমেছিলাম। কাঁঠাল বাগানে যিনি কেয়ারটেকার ছিলেন উনি যথেষ্ট ভদ্রলোক ছিলেন। উনি আমাদেরকে বলেছিলেন যে আমরা চাইলে যত ইচ্ছে তত কাঁঠাল খেতে পারি, এখানে কোনো দাম দিতে হবে না, চাইলে আমরা আবার বাসার জন্য নিয়েও আসতে পারি। তো দেখা যাচ্ছিল যে সবাই কম বেশি কাঁঠাল খেয়েছে। আমি যেহেতু একদমই কাঁঠাল পছন্দ করি না, তাই আমি আর কাঁঠাল খাইনি বা বাসার জন্য আনারও প্রয়োজন বোধ মনে করিনি। তবে আমার একটি প্রশ্ন ছিল যে কাঁঠালকেই কেন আমাদের দেশের জাতীয় ফল হিসাবে ঘোষণা করা হলো? আম ছিল, লিচু ছিল বা আরও কত সুস্বাদু ফল ছিল যেগুলো কিনা কাঁঠালের চাইতেই অনেক সুস্বাদু। তাহলে কাঁঠালকেই কেন আমাদের জাতীয় ফল করতে হবে? আমি আসলে বুঝি না। এই যে নৌকা যাচ্ছে, এই দৃশ্যগুলো আমরা ছোটবেলায় বিটিভি যখন চালাতাম তখন দেখতাম, অথবা আমাদের বাসায় যে ক্যালেন্ডারগুলো ছিল ওই ক্যালেন্ডারের মধ্যে যে সমস্ত দৃশ্যগুলো দেয়া থাকতো সেখানে দেখতাম এত সুন্দর দৃশ্য যে মাঝি নৌকা বাইছে। সেম দৃশ্যটি যখন নিজের চোখে দেখি সামনাসামনি, তখন অ্যাকচুয়ালি মনটা অনেক বেশি ভালো হয়ে যায় এবং চোখটাই জুড়িয়ে যায়। আমি ভাবছিলাম যে ঠিক এই রকম রাস্তা দিয়ে যদি রাতের বেলায় যাওয়া যায় তাহলে কত ভালো লাগবে, কারণ দুদিকে অনেক গাছ, বন আর মাঝখান দিয়ে রাস্তা। হরর মুভিগুলোর মধ্যে যদিও বা আমরা দেখেই থাকি এই টাইপের রাস্তাগুলা, তবে নিজে নিজে এক্সপ্লোর করার মধ্যে কিন্তু ব্যাপারটাই আলাদা। তো আমি চাচ্ছিলাম যে রাত বারোটার পরে এইসব রাস্তা দিয়ে যদি যেতে পারতাম, নিজের কাছে অনেক বেশি ভালো লাগতো।
এর মধ্যে আমরা বাজারের একটি হোটেল থেকে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম গাজীপুরের একদম ভিতরের প্রত্যন্ত অঞ্চলে। দেখতে দেখতে বুঝতেই পারিনি কখন সারাটা দিন গড়িয়ে বিকাল আর বিকেল শেষে সন্ধ্যা ঘনিয়ে এলো। তারপর আমরা একে একে যার যার গন্তব্যে চলে গেলাম। এটি হলো জীবন। সারাদিনের কর্মব্যস্ততার পর সপ্তাহে একদিন যদি কোথাও ঘুরতে যাই, মন ও শরীর দুটোই ভালো থাকে। যাই হোক, আজ আর না, আল্লাহ হাফেজ।